নমস্কার, আমি NK মণ্ডল আপনাদের সামনে উপস্থিত আপনাদের জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য একটি আজকে সুন্দর উপন্যাস নিয়ে চলে এসেছি। উপন্যাসের নাম সুন্দরী কন্যা। তো কথা না বাড়িয়ে গল্পটি শোনা যাক। আজিজের বাবা আজিজকে ছোটবেলাতেই রেখে মারা গিয়েছে। দুই বিঘা সম্পত্তি ছাড়া তেমন কিছুই একটা নেই। সাবালক অবস্থায় মা হারা হয়ে যায় আজিজ। সে একজন সাধারণ গ্রামীণ ছেলে। গ্রামের বাইরে প্রায় মাঠের ধারে দু বিঘা জমি জমি জমা আছে। সেই জমির এক কোণে ছোট্ট একটি কুটির আছে। হ্যাঁ, অবশ্য এটা কুটির ছাড়া আর কিছুই নয়। বাঁশ খুঁটি কঞ্চি দিয়ে তৈরি ছোট্ট একটি বাড়ি। বাড়ির চারিপাশে নিজের জমিতে নানান শাকসবজি, বাড়ির জন্য এগুলি তিনি লাগিয়েছেন। আজিজকে শাকসবজি কিনতে হয় না। কুটির সহ কুটিরের চারিপাশে শাকসবজির জমি তিন কাঠা মতো হবে, আর সতেরো কাঠা জমি নানান চাষ আবাদ করে, ধান, গম, সর্ষে ইত্যাদি। কুটিরের পাশেই দশ হাত জায়গায় পুকুর আছে। পুকুরে মাছ চাষ হয়। পুকুরের পাশে বিভিন্ন প্রজাতির নানান ফুলের চাষ, গাঁদা, বেলি, গোলাপ, দোপাটি, চিনে ফুল ইত্যাদি। বাড়ির উঠান দূর্বাঘাসে পরিপূর্ণ। বাড়ির প্রবেশপথ একদম দুই ফিট হবে। পথের দুই ধারে গাঁদা ফুলের গাছ। বাড়ির টালিতে শিম ও পুঁইলতায় ছাওয়া। দুই বিঘা জমি কাঁচা গাছ দিয়ে বেড়া দেওয়া। বাইরের ছাগল, মুরগি, গরু প্রবেশের কোনো সুযোগ নেই। বাড়িটি ছবি তোলার মতো, মনে ধরার মতো। বিকেলের দিকে মনে হয় স্বর্গ, কিন্তু এই স্বর্গতেই হঠাৎ নেমে এলো দুঃখের ছায়া। হঠাৎ করে আজিজের মা স্ট্রোক হয়ে মারা গেলেন।
এর আগে থেকে নানান রোগে পরিপূর্ণ ছিল। রক্তচাপ বেশি হতো মাঝে মাঝে। তেমন একটা আয় হয় না, গ্রামে তেমন একটা কাজ পায় না, তাই আজিজ রোজগার তেমন একটা করতে পারে না। পড়াশোনা তেমন একটা করতে পারেনি সে। সেই গ্রামীণ স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়তে পড়তেই বাবা ঈশ্বরের দেশে পাড়ি জমিয়েছে। বাবার অনুপস্থিতিতেই আর পড়াশোনার সুযোগ করতে পারেনি। সংসারের দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ে সেই ছোট্টবেলা থেকেই। আজ প্রায় কুড়ি বছর তার বয়স। মায়ের মৃত্যুতে আজিজ একদম ভেঙে পড়েছে। তার প্রধান ভরসা, তাকে প্রধান ভরসা তার মাই দিত। ভরসা আর কাকে করবে? কে তাকে খোকা বলে ডাকবে? কে তাকে পরামর্শ দেবে? সে যে একদম একা হয়ে গেল। ধীরে ধীরে সংসারে হাল সবে ধরেছে। মায়ের মৃত্যুর আজ দুই মাস হচ্ছে। নিজেকেই সব কিছু জোগাতে হচ্ছে, রান্না থেকে কাঠের এবং মাঠের কাজ, সরি রান্না থেকে মাঠের কাজ। কিন্তু সে কি করবে তার কিছুই করার নেই। গরিব মানুষ, দিন আনে দিন খায়। একদিন মাঠ থেকে এসে দুপুর গড়িয়ে রান্না করতে বসেছে, চুলায় রান্না করছে। দুই মাস থেকে তাকেই রান্না ও যাবতীয় সংসারের কাজ করতে হয়। তাকে দুমুঠো ভাত রান্না করে দেবার কেউ নেই। তাতে মাঠের এক প্রান্তে বাড়ি, সেখানে তেমন একটা কেউ যায় না মাঠের কৃষক ছাড়া। আজিজ রান্না বসিয়ে সবজি কাটছে। এমন সময় বকশীগঞ্জের নামকরা ঘটক রহিম শেখ গলা খেকারে দিতে দিতে প্রবেশ করছে। রহিম বলল, করে শালা আছিস নাকি?
আসলে আজিজ সম্পর্কে রহিমের চেনাশোনা দাদু হচ্ছে, আর ঘটকদের রসিকতা করতে হয়। তাদের মুখে রস না থাকলে বিয়ে টিয়ে ভালো লাগাতে পারবে কি করে? গোমরা মুখ নিয়ে কি আর ঘটকতালি হয়? ঘটকতালি করে রহিম শেখ কিছু টাকা কড়ি করেছে অবশ্য। আর তাছাড়া বুড়ো বয়সে এই কাজ ছাড়া কি আর করবে? ধর্মের কাজ করে, নানান মানুষের সঙ্গে ওঠা বসা করতে করতেই চলে যাচ্ছে এই আর কি। আজিজ বলল, আরে দাদু, তা কি খবর? রহিম বলল, এই আসলুম তোর কাছে। আজিজ বলল, এই নাও, মাদুরখানিতেই বসো। রহিম শেখ মাদুরি ধপাস করে বসে পড়েই ডান দিকে গাঁদা ফুলের গাছের গোড়াতেই পানের পিক ফেলল। গাছের গোড়াটি পানের পিকে লাল হয়ে গেল। রহিম বলল, তা বলছিলুম কি যে তা বলছিলুম কি যে আর কতদিন এই হাত পুড়ে রান্না করবি, এবার বিয়ে থা কিছু কর। আজিজ বলল, দাদু তুমি কি বলো, আমার মতো চাষা ছেলেকে কে বিয়ে করবে শুনি? আর তাছাড়া আমার চালচুলো কিছুই নেই, আমাকে কোনো মেয়ের বাপ বিয়ে দেবে কে শুনি? রহিম বলল, কে দেবে না, কে করবে না, ওসব আমার ওপর ছেড়ে দে। আমাকে পাড়ার আকবর মোল্লা বলল যে তোর একটা গতিবিধি করে দিই। আজিজ, ও আকবর চাচা বলেছে? রহিম বলল, হ্যাঁ, ওর সঙ্গে গতকাল হাটে দেখা হতেই বলেছিল। তা তুই বিয়ে করবি কি বল না, একবার হ্যাঁ বলে দেখ না। আজিজ বলল, দেখো দাদু, আমার সব কিছু দেখে শুনে কেউ যদি বিয়ে করতে চায় তবে করব, তা না হলে করব না। আর আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুমি তো আমার অবস্থা ভালোই জানো। রহিম বলল, সে তোকে ওসব নিয়ে ভাবতে হবে না, তোর বিয়ে বিনা পয়সাতেই লাগাব। আজিজ বলল, তাহলে দেখো, আমার মতো মেয়ে চাই, কিন্তু সাংসারিক। আমি যেমন পরাণ চাষি, আমার দুঃখে দুঃখী হতে পারে, এখনকার মতো ফ্যাশন হলে হবে না। রহিম বলল, ঠিক আছে, তোর মতোই এনে দেব ইনশাল্লাহ। তাহলে আমি উঠলুম রে। আজিজ বলল, আচ্ছা আসো।
আজিজ ছেলে হিসাবে খুবই ভালো, গ্রামে ভালো রিপোর্ট আছে, সৎ ছেলে, কোনো ধরনের মিথ্যাচার, চুরি, ধান্দাবাজ এসব একদম পছন্দ করে না। কোনো স্টাইল নেই, ফ্যাশন নেই, বর্তমানের ছেলে মেয়েদের মতো ছেঁড়া ফাটা কাটা পোশাক পরে না, মোটেই গর্ব নেই, কোনো মেয়ের পিছনে ঘোরে না, আর এমনিতেই কোনো মেয়ে তার দিকে তাকায়ও না। তাকিয়েই বা কি করবে? কোনো স্টাইল নেই, ফ্যাশন নেই, পোশাক পরিচ্ছদ ভালো পরে না, চুলের রং অথবা কোনো স্টাইলের মডার্ন কাট নেই। সে আগেকার গ্রামীণ গেঁয়োদের মতো ঢোলা ঢোলা জামা লুঙ্গি প্যান্ট পরে, চুল আঁচড়ানোর কোনো ক্যাপাসিটি নেই, একদম আনকালচার্ড পারসন। বর্তমান কোনো ছেলেরা এইরকম হলে কেউ কি বিয়ে করবে? কখনোই করতে চাইবে না। দরকার হলে জলে ঝাঁপ দিয়ে মরবে, তবুও ভালো। তবে মেয়েরা একদিক থেকে শ্রদ্ধা করে, তার খুব ভালো মানসিকতা থাকে। তবে একদিক দিয়ে শ্রদ্ধা করে তার ভালো মানসিকতা থেকে। আজিজকে ছোট্ট বড় বুড়ো সবাইকে ভালোবাসে, সবার কথা শোনে, উপকার করার চেষ্টা করে, কোনো প্রকারের কোনো অহংকার নেই তার। সে নিজেকে ছোট্ট আর একা মনে করে। আবার অনেক গ্রামের মানুষ আছে, তারা নানান উপহাসও করে। কয়েকজন গ্রামের অবস্থাশালী লোক আছে, তিনারা উপহাস করে, দেখতে তেমন একটা পারে না, বদনামও করে। গ্রামের সামাজিক কর্তা ও গণ্যমান্য ব্যক্তি রফিক মল্লিক, এরা পাকা শয়তান। শয়তান জেনেও তাকে গ্রামের লোকেরা সম্মান করে। গ্রামের যে কোনো বড় পদে তাকেই দেয়। গ্রামের রাজনৈতিক নেতাও বটে। আজিজের বাবা মরার পিছনে রফিক মল্লিকেরই হাত ছিল বলে মনে করে আজিজের মা। কারণ আজিজের মা জানতো যে গ্রামের ভালো মন্দ নিয়ে নানান সময় কথা কাটাকাটি হতো। রফিক লোকটা তেমন একটা ভালো নয়, সে নিজের স্বার্থের জন্য কি না করতে পারে। আজিজের বাবা আসাদুল মাঝ মাঠে খুন হয়ে পড়েছিল। কেউ তাকে খুন করতে না দেখায় খুনের রহস্য খুঁজে পায়নি। কয়েকবার থানায় তদন্তের জন্য ছুটে গিয়েছিল আজিজের মা, তবুও কোনো কিনারা তবুও কোনো কিনারা করেনি স্থানীয় পুলিশ। আর কার সঙ্গেই বা লড়বে, লড়েই বা কি হবে, লড়ে কি পারবে, টাকা পয়সার সঙ্গে পেরে উঠবে, সেজন্যই জোর দেয়নি। আসাদুল লোকটা ন্যায়পরায়ণ ছিল, নিঃস্বার্থভাবে মানুষের জন্য লড়াই করতে চাইত। আর তারই ছেলে আজিজ। দ্বিতীয় পর্ব। কয়েকদিন পরে বিকেলের দিকে মাঠের ধারে আজিজদের বাড়ির কাছে বল খেলার মাঠ আছে, সেখানে ছেলেরা বিকেলে আড্ডা দেয়। গ্রামের প্রধান পথের মধ্যে একটি মেয়েরা গ্রামের প্রধান পথের মধ্যে একটি পথ সেটি। মেয়েরা আসে, খেলে, যুবতী মেয়েরা বেড়াতে আসে, ঘোরাফেরা করে, ছেলেরা তাকায়, মেয়েরা তাকায়, কথা হয়, গল্পও করে। অনেক মানুষ বসে থাকে বিকেলের পরে। এখন যুগের হাওয়া আলাদা, গ্রামও শহরের মতো ফ্যাশন মডার্ন হয়ে গেছে। অলিতে গলিতে শোনা যায় মাঝে মধ্যে এর বউ ধরা পড়েছে, ওর মেয়ে কোন ছোড়ার সঙ্গে পালিয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা হলেই চায়ের দোকানে নানান আড্ডা হয়, পরচর্চা, পরনিন্দা, রাজনৈতিক গল্প, চাষ আবাদের গল্প। এক কাপ চা খায় পাঁচ ঘন্টা গুলতানি মারে। সেসব দিক থেকে সম্পূর্ণ আলাদা আজিজ ছেলেটা। বসে আছে বল খেলা ফিল্ডে তার বাড়ির সামনে। এমন সময় রহিম ঘটক ডাক দেয়। রহিমের ডাকে আজিজ উঠে আসে। আর রাস্তাতেই সাইকেল দাঁড়িয়েছিল রাস্তাতেই সাইকেলে দাঁড়িয়েছিল রহিম শেখ। আজিজ রহিমের কাছে এসেই বলল, বলো দাদু। রহিম বলল, তাহলে আগামীকাল মেয়ে দেখতে চল। আজিজ বলল, কোথায়? রহিম বলল, ভবানীপুরে। আজিজ বলল, ও তো দাদু, আমি বলছিলাম কি, আমাকে আগে দেখে যাক আমার বাড়ি ঘর কেমন, আমার সঙ্গে বিয়ে দেবে কি না। রহিম বলল, ওসব কিছু দেখবে না ওরা, দেখার মতো কেউ নেই ওদের, আমাকে ওরা বিশ্বাস করে, আমি যা করব তাই হবে। আর মেয়ে একদম রাজপরী, খুব ভালো। আজিজ, অন্তত মেয়ের বাবা দেখে গেলে ভালো হতো না?
রহিম বলল, মেয়ের কেউ নেই, একমাত্র দাদি ছাড়া। আজিজ বলল, মা বাপ মরা মেয়ে তোর দুঃখ বুঝবে বুঝলি, মেয়ে খুব ভালো। কবে যাবি বল? আমাকে দিন দিতে হবে তো। আজিজ বলল, তোমার দিন এই দিন, আমি আর কি বলবো? রহিম বলল, তাহলে আগামীকালকেই কথা দিই, কি বলিস? কিছু টাকা পয়সা নিবি নাকি? আজিজ বলল, আমি খেতে পাই না, টাকা পয়সা চাইব? মেয়েটা দেবে কি সন্দেহ, আর আমি কিছুই নেব আর আমি কি নেব? আমার মা এসব একদম বিরোধী ছিলেন, আর আল্লাহ পণ নেওয়াকে হারাম করেছেন, এসব কিছু নেব না, কিছু চাইও না। রহিম বলল, ঠিক আছে, আমি রাত্রে ফোন করে বলে দেব, তুই বিকেলের দিকে রেডি হয়ে থাকিস কিন্তু। রহিম চলে যেতেই পাশ দিয়ে একদল মেয়েরা যাচ্ছিল। ওদের মধ্যে একজন বলে উঠল, কি ভাইয়া, বিয়ে লাগছে নাকি? হ্যাঁ, তাহলে তো খাওয়াতে হবে কিন্তু। সে হবে, যদি ওপরওয়ালা করাই তবে। মেয়েরা আজিজকে ছেড়ে চলে যেতে যেতে একজন সুন্দর মেয়ে বলে উঠল, উহ ওহ, গেয়ে ওকে কোন মেয়ে এখনকার বিয়ে করবে শুনি? কোনো শখ আহ্লাদ নেই, ছেলে বলে মনেই হয় না, ভেড়ুয়া। অহংকার করেই বলল মেয়েটি। কয়েকজন হাসিতে ফেটে পড়ল, দুজন হাসল না। আজিজ কথাগুলি শুনতে পেয়েও কোনো জবাব দিল না। দুঃখ হলো, বুকের ভিতরে চিনচিন করে ব্যথা উঠতে লাগলো, চোখে জল আসা আর কি। মনে মনে বলল, হায় আল্লাহ, গরিব হওয়া কি দোষ? আমি লেখাপড়া করতে পারিনি, আমার জামা কাপড় ভালো কিনতে পারি না, আমার কোনো স্টাইল আমি করতে পারি না, জানি না বলে আমায় কত লোকে কত কথা বলে। মনে মনে কাঁদতে কাঁদতে বাড়ির ভেতরে যাচ্ছে। যেতে যেতে রাস্তার ধারে চরম হোঁচট খেল, ব্যাপক যন্ত্রণা হতে শুরু করলো সঙ্গে সঙ্গে। কে দুপুরে গরু বেঁধে চড়িয়েছিল, খুঁটি পোতায় ছিল।
পায়ে হাত দিয়ে চেপে বসে পড়ল। আল্লাহ বলতে আল্লাহকে বলতে লাগলো, হে আল্লাহ, তুমিও আমার সহায় নও। যারা অসৎ পথে চলে তাদের কোনো ক্ষতি হয় না, দুর্নাম হয় না, শুধু আমারই হয়। তুমিই পারবে আমাকে কষ্ট দিতে, দাও যত পারো, তোমার যত কষ্ট আছে আমাকেই দাও, আমি সহ্য করব, তবুও মুখ ফুটে কাউকে বলবো না। গল্পটি এখানেই শেষ করছি আজকের পর্ব, এবং আগামীকালকে পরবর্তী পর্ব শুনতে পাবেন। পাশে থাকুন, সঙ্গে থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।